মার্কিন কংগ্রেসের ডেমোক্র্যাট সাংসদ শ্রী থানেদার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সাতটি ইমপিচমেন্ট প্রস্তাব উত্থাপন করেছেন। মিশিগান রাজ্যের 13তম আসনের এই সাংসদ তার পদক্ষেপে ট্রাম্পের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বেআইনি কার্যকলাপ এবং গণতন্ত্রের প্রতি হুমকি সৃষ্টির অভিযোগ তুলেছেন। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনব। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাবের মূল কারণ হিসেবে তার প্রশাসনের বিভিন্ন পদক্ষেপকে উল্লেখ করা হয়েছে, যেমন জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বাতিলের উদ্যোগ, স্বাস্থ্য খাতে অনুদান বন্ধ করা, মানবিক সহায়তা কাটছাঁট এবং নতুন শুল্ক নীতির প্রবর্তন। এই পদক্ষেপগুলো বিশ্ব বাণিজ্য এবং মার্কিন জনগণের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। 2019 সালে ট্রাম্পকে প্রথমবার ইমপিচ করা হয়েছিল, তবে সে সময় সেনেট তা আটকে যায়। 2021 সালে ক্যাপিটল বিল্ডিং হামলার পর তাকে দ্বিতীয়বার ইমপিচ করা হয়, যা আমেরিকার ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্রেসিডেন্টকে দুবার ইমপিচ করা হয়েছিল। শ্রী থানেদারের এই ইমপিচমেন্ট প্রস্তাব শুধুমাত্র একটি রাজনৈতিক পদক্ষেপ নয়, এটি মার্কিন গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা এবং সংবিধানের প্রতি প্রতিশ্রুতির প্রতীক। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।